প্রথম পর্বে wildwood island রিসোর্টে এক রাত থাকার পর পরদিন আমরা সকাল সকাল চলে যাই রাঙ্গাদ্বীপ রিসোর্টে। সুইমিং পুল সহ মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এই রাঙ্গাদ্বীপ রিসোর্টে এক রাত থাকা, এখানকার রেস্টুরেন্টের খাওয়া দাওয়া আর সব কিছু ডিটেলস সহ থাকছে আজকের এপিসোড। সো চলুন দেরি না করে শুরু করা যাক। wildwood island resort থেকে রাঙ্গাদ্বীপ রিসোর্ট খুব বেশি দূরে নয়, তাই wildwood আইল্যান্ড রিসোর্টের নৌকা করেই আমাদেরকে রাঙ্গাদ্বীপ রিসোর্টে পৌঁছে দেওয়া হয়। wildwood আইল্যান্ড রিসোর্টের চেক আউট হচ্ছে 10টার দিকে। যেহেতু বের হওয়ার খুব একটা রাশ ছিল না, তাই আমরা আস্তে ধীরে 11টার দিকে বের হই। আর 11টার দিকে ওয়াইল্ডউড রিসোর্ট আইল্যান্ডের ঘাট থেকেই আমরা তাদের নৌকা করে যেতে থাকি রাঙ্গাদ্বীপ রিসোর্টের দিকে। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই রাঙ্গাদ্বীপ রিসোর্টের ঘাটে। মোটামুটি খুব সুন্দর একটা ঘাট। ঘাট থেকে কিছুটা উপরে উঠলেই হচ্ছে তাদের রিসোর্ট। আর রিসোর্টের গেটটাও আমাদের কাছে বেশ ভালোই লাগে। তবে সবচেয়ে ইউনিক যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এই সুন্দর রং করা সিঁড়ি। বলতেই হবে এই রং করা সিঁড়িটা বেশ ফটোজেনিক একটা প্লেস। এই সিঁড়ি ধরে আমরা উপরে রিসিপশনের দিকে যাচ্ছিলাম। আর এই হচ্ছে তাদের রিসিপশন। রিসিপশনটা খুব বেশি সুন্দর ডেকোরেটেড না, অনেকটা সাদামাটা লেগেছে আমাদের কাছে। তবে রিসিপশনে ঢুকতেই আমাদেরকে ঠান্ডা পানি দেওয়া হয়, এই ব্যাপারটা আমাদের ভালো লাগে। আমরা আগে থেকেই রিসোর্টে অ্যাডভান্স করে বুকিং করে এসেছিলাম, তাই আমাদের খুব বেশি ফর্মালিটিসের প্রয়োজন হয় নাই। 10 মিনিট পরেই আমাদেরকে আমাদের রিসোর্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। যেতে যেতে আমরা রিসোর্টের একটা ওভারভিউ পেতে থাকি এবং রিসোর্টের একপাশে কাপ্তাই লেক আর এই সুন্দর ডেকোরেশন করা রাস্তাটা দিয়ে যেতে যেতে ভালোই লাগছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের কটেজের এখানে। আমাদের কটেজ ছিল রিসোর্টের পূর্বাশা এরিয়াতে। এইখানে বেশ অনেকগুলো ছোট ছোট সুন্দর কটেজ ছিল। এটা হচ্ছে তাদের ডিলাক্স কটেজ এরিয়া, মানে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা কটেজ এরিয়া। দেখতেই পাচ্ছেন সবগুলো কটেজই কি সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কালার করা। আর এই হচ্ছে আমাদের কটেজ। পিঙ্কিশ কালার করা এই কটেজটির নাম নয়নতারা। দেখতে খুব সুন্দর ছোট্ট একটা বাড়ির মতো লাগছে। চলুন এবার দেখি আমাদের এই ছোট্ট বাড়িতে কি আছে। প্রথমে ঢুকতেই যে ব্যাপারটা আমাদের সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে রুমটা অনেক বেশি স্পেশিয়াস ছিল। ঢুকতেই একপাশে চোখে পড়ে হচ্ছে বিশাল একটা বেড, আর একপাশে ওয়ালে ছিল টিভি, ছোট্ট একটা ড্রেসিং টেবিল। আর এই হচ্ছে আমাদের কটেজের থেকে সামনে পুরো ইনফিনিটি লেক ভিউ।
বারান্দায় আসতেই মনটা ভালো হয়ে যায়, দেখে মনে হচ্ছিল একদম কাপ্তাই লেকের সামনেই বসে আছি। এবার চলুন দেখে নেই আমাদের কটেজের ওয়াশরুমটা কেমন। ওয়াশরুমটাও খারাপ ছিল না, আলাদা একটা শাওয়ার স্পেস ছিল আর ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, যে ব্যাপারটা আমাদের ভালো লাগে। ওভারঅল এই রুমটা আমাদের কাছে বেশ ভালোই লাগে। এরপর রুমে সব কিছু রেখে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে যাই তাদের উরোমন রেস্টুরেন্টে। সেই একই ওয়াকওয়ে ধরে আমরা যেতে থাকি রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট হচ্ছে তাদের মেইন টাওয়ার বিল্ডিংয়ে, আমরা সেদিকেই যেতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই তাদের টাওয়ার বিল্ডিংয়ের এখানে। রেস্টুরেন্ট হচ্ছে টাওয়ার বিল্ডিংয়ের দোতলায়। আমরা সুইমিং পুলে যাওয়ার আগে এই রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ অর্ডার করে যাব, তাই আমরা চলে আসি মেনুটা দেখে লাঞ্চের অর্ডারটা দিয়ে যেতে। আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা বেশ বড়সড়ই ছিল, আর যে ব্যাপারটা বেশি ভালো লাগে সেটা ছিল পুরোটা খোলামেলা একটা রেস্টুরেন্ট ছিল। পুরো রেস্টুরেন্টের চারপাশ জুড়েই ছিল ব্যালকনি, আর সেই ব্যালকনি থেকেও কাপ্তাই লেকের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্টের মেনু। প্রথমেই তাদের আদিবাসী মেনুটা চোখে পড়ে। এখানে বেশ অনেকগুলো ইউনিক আইটেম ছিল, কিন্তু আমরা একটু রেগুলার ভাত ভর্তা, লেকের মাছ আর মাংস খেতে চেয়েছিলাম, তাই আমরা সামনের দিকেই গিয়ে দেখি তাদের বাঙালি মেনু রয়েছে। বাঙালি মেনুতে ভাত, ডাল, ভর্তা, খাসির মাংস, হাঁসের মাংস আর ছিল চাপিলা ফ্রাই। চাপিলা ভাজাটাই আমাদের চোখে পড়ে বেশি, তাই আমরা চাপিলা ফ্রাই, ডিম ভর্তা, ভাত, ডাল আর হাঁসের মাংস অর্ডার করি। এছাড়াও তাদের চাইনিজ মেনু রয়েছে, যেখানে বেশ কয়েক ধরনের চাইনিজ আইটেম আর সেট মেনু রয়েছে। রাতের বেলা আমরা চাইনিজ সেট মেনু থেকে অর্ডার করি, সেটার রিভিউ থাকবে রাতে। এখন মেনুর বাকি আইটেমগুলো দেখে নেই।
জি,
তাদের বাঙালি সেট মেনু রয়েছে, এছাড়া রয়েছে বারবিকিউ আইটেম আর বেশ অনেকগুলো স্ন্যাক্স আইটেমও রয়েছে।
108 মনে হয়। নয়নতারা পূর্বাশে 100।
এর সাথে বেশ কিছু জুস আইটেম রয়েছে। রিসোর্টের মেনু হিসাবে প্রাইসগুলো আমাদের কাছে মোটামুটি রিজনেবল মনে হয়েছে, তবে আর একটু কম হতে পারতো, যেহেতু এই রিসোর্টটা একদম রাঙামাটি শহরের কাছেই। আমাদের লাঞ্চের অর্ডার দিয়ে আমরা রেস্টুরেন্টের বেলকনি থেকে আরেকটু কাপ্তাই লেকটা দেখতে যাই। তখনই চোখে পড়ে দূরে আমাদের সেই সুইমিং পুল, তাই আমরাও সুইমিং পুল দেখে আর দেরি করি নাই, তাড়াতাড়ি রুমে চলে যাই। আর রুম থেকে সব কিছু নিয়ে রেডি হয়ে আমরা যেতে থাকি সুইমিং পুলের দিকে।
সুইমিং পুলটা হচ্ছে টাওয়ার বিল্ডিং পার হয়ে আরেকটু সামনে, বেশ বড়সড় একটা সুইমিং পুল। আমরা যখন সুইমিং পুলে যাই তখন সুইমিং পুলে আর কেউই ছিল না, শুধু আমরা দুইজন। মনে হচ্ছিল পুরো সুইমিং পুলটাই আমাদের প্রাইভেট সুইমিং পুল। এই জিনিসটা আমাদের কাছে ভালোই লাগে। তবে শুধু দুইজন ছিলাম বলে তারা তেমন গান বাজনা বা ওইরকম আয়োজন করে নাই। তবে আমরা দুইজন এই সুইমিং পুলে বেশ এনজয় করি। আর সুইমিং পুলের পানিটাও খুব ক্লিয়ার ছিল। যদিও আমরা দুইজন ছিলাম, তারপরও তারা এই পানিটা মেনটেন করে পরিষ্কার রেখেছে, এই ব্যাপারটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। আর এই সুইমিং পুল থেকেই সামনে কাপ্তাই লেকের একটা ভিউ পাওয়া যায়। সব কিছু মিলিয়ে এই সুইমিং পুলের এক্সপিরিয়েন্সটা আমাদের অনেক ভালো লাগে। প্রায় 1 ঘন্টার মতো সুইমিং পুলে কাটানোর পর আমাদের বেশ ক্ষুধা লেগে যায়। ঘড়িতেও তখন প্রায় 3টার উপরে বাজে। তাই আমরা তাড়াতাড়ি করে রুমে যেয়ে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে চলে আসি রেস্টুরেন্টে লাঞ্চ করতে। রেস্টুরেন্টে ঢুকে আমরা একদম জানালার পাশে সুন্দর একটা টেবিলে বসি, সেখানে আমাদের খাবার সার্ভ করা হয়। আর এই হচ্ছে আমাদের লাঞ্চের আইটেম। দুইজনের জন্য এক ডিশ ভাত, এক বাটি ডিম ভর্তা আর বেশ অনেকগুলা চাপিলা ফ্রাই, আর একটা হাঁড়ির মধ্যে দেওয়া হয়েছে হাঁসের মাংস, আর সুন্দর একটা বালতির মধ্যে দেওয়া হয়েছে ডাল।
আবার করতে হবে।
আর হাঁসের মাংসটা দেখতেই বেশ ভালো লাগছিল। প্রায় 6-7 পিস মাংস দেওয়া হয় আর মাংসের ঝোলটা অনেক ঘন ছিল। তবে স্টার অব the show ছিল এই চাপিলা ফ্রাই।
আচ্ছা, আবার করতে হবে।
প্রায় 15-16 পিসের মতো চাপিলা ফ্রাই দেওয়া হয়।
ডিলিট কর।
মজা করে তো লাঞ্চ করা হইল, এবার চলুন আমাদের বিলটা দেখে নেই। আমাদের দুইজনের জন্য রাইসের বিল আসে 160 টাকা, ডাল যেটা দিয়েছিল সেটা ছিল 80 টাকা, চাপিলা ফ্রাই ছিল 150 টাকা, হাঁসের মাংস ভুনা ছিল 400 টাকা আর ডিম ভর্তা ছিল 100 টাকা। সাথে দুইটা কোক আর 1 লিটার পানি মিলায়ে টোটাল বিল আসে 980 টাকা। হাঁসের মাংসের টেস্ট আর চাপিলা ফ্রাইটা এত মজা লেগেছিল যে আমাদের এই বিলটা একটু বেশি মনে হলেও খুব একটা গায়ে লাগেনি। লাঞ্চ করতে করতেই তখন চারপাশটা মেঘলা হয়ে আসে আর একটু ঝড়ো বাতাস বইছিল। আমরা রেস্টুরেন্টের ব্যালকনিতেই কিছুটা সময় কাটিয়ে সেই ঝড়ো বাতাসটা এনজয় করি। আর সুন্দর চারপাশের যে ভিউ দেখা যাচ্ছিল, এই ভিউটাও আমরা অনেক বেশি এনজয় করি।
এরপর আমরা আমাদের কটেজের দিকে যেতে থাকি। তখনও বৃষ্টি নামেনি, ঝড়ো বাতাস তখনও বইছিল পুরো রিসোর্ট জুড়ে। আর এই ওয়াকওয়ে দিয়ে এই ঝড়ো বাতাস ফিল করতে করতে যেতেও আমাদের কাছে অনেক ভালো লাগছিল। আমাদের কটেজের এখানে যাওয়ার পরও আমাদের এই ঝড়ের বাতাসটা অনেক মজা লাগছিল। আমরা সেখানে দাঁড়িয়েই কিছুটা সময় এটা এনজয় করি। এরপরে আমরা আমাদের রুমে চলে যাই এবং কিছুক্ষণ রেস্ট নেই। রেস্ট নিতে নিতে প্রায় বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এরপর আমরা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে বের হই আর রিসোর্টের চারপাশটা ঘুরে দেখি। রিসোর্টটা দেখতে অতটা বড় না হলেও মোটামুটি বড়ই ছিল। কিছুক্ষণ রিসোর্টটা ঘোরার পরে আমরা আবার চলে আসি সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে ঠিক সূর্য নামার সময় আমরা এক কাপ চা খাই আর এই চাটাও আমরা অনেক বেশি এনজয় করি। এরপর সন্ধ্যার পর আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি। ফ্রেঞ্চ ফ্রাইটা অত বেশি ভালো ছিল না, তবে গরম গরম খেতে খুব একটা খারাপ লাগে নাই। এরপর আমরা আমাদের রাতের জন্য দুইটা চাইনিজ সেট মেনু অর্ডার দিয়ে চলে আসি। রাতে আমরা রিসোর্টের চারপাশটা আরেকটু ঘুরে দেখি, রুমে এসেও কিছুটা রেস্ট নেই, একটু মুভি দেখি। এরপরে আমাদের ডিনারের টাইম হয়ে যায় এবং আমরা ডিসাইড করি আমরা ডিনার আমাদের রুমের ব্যালকনিতে বসে করব। সো রেস্টুরেন্টে কল দিতেই তারা আমাদেরকে আমাদের রুমে ডিনার দিয়ে যায় এবং ব্যালকনিতে বসে খাওয়ার জন্য প্লেট, চামিচ এই সব কিছু দিয়ে যায়। রাতের বেলা লেকে ঝিঝি পোকার শব্দ শুনতে শুনতে আমরা আমাদের ডিনার সেট করি। ডিনারের সেট আপটা আমরা 10 on 10 হলেও খাবারটা আমাদের অত বেশি ভালো লাগে নাই। সচরাচর 200 থেকে 250 টাকায় আমরা ভালো ভালো চাইনিজ মেনু পেয়ে যাই ঢাকায়, কিন্তু এখানে 350 টাকায় এই চাইনিজ সেট মেনুটা আমাদের খুব একটা ভালো লাগে নাই। ভেজিটেবলটা রেগুলার চাইনিজ ভেজিটেবলের মতো হয় নাই, একটু অন্যরকম লাগে। আর চিকেন ফ্রাইটাও একটু সল্টি ছিল, তবে ফ্রাইড রাইসটা ভালো ছিল। সব কিছু মিলায় মোটামুটি একটা ডিনার এক্সপিরিয়েন্স ছিল। ডিনার করে আমরা গান শুনতে শুনতে ঘুমায় যাই। ঘুম থেকে একটু দেরি করেই উঠি। সকালে উঠেই প্রথমে আমি এই পর্দাটা সরিয়ে লেকের সুন্দর একটা ভিউ পাই। সকাল সকাল রোদের আলোয় লেকের ভিউটা একটু বেশি সুন্দর লাগছিল। কিছুক্ষণ এই ভিউ এনজয় করে আমরা ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। আর চলুন এই ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে আমরা এই রিসোর্টের খরচ সম্পর্কে জেনে নিই। তাদের দুই ক্যাটাগরির রুম রয়েছে বা কটেজ রয়েছে। এর মধ্যে আমরা যেই ক্যাটাগরি ছিলাম সেটা হচ্ছে পূর্বাশা জোন। পূর্বাশা জোনের প্রাইস হচ্ছে মোটামুটি রিজনেবল। আমরা যে কাপল রুমে ছিলাম সেটা রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, আর বিভিন্ন সময় 20 থেকে 30% ডিসকাউন্ট দিয়ে সেটা 4 থেকে 5000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এছাড়া পূর্বাশা জোনে তাদের 2-3 জনের জন্য টুইন বেডরুম রয়েছে, যেটার প্রাইস অ্যাভারেজে 8 থেকে 7 হাজার টাকা এবং বিভিন্ন ডিসকাউন্টের উপর ডিপেন্ড করে আপনারা 5 থেকে 6 হাজার টাকায় পেয়ে যাবেন। সো একটা টুইন বেডে চারজন থাকলে 6,000 টাকা রুম ভাড়া হলে জনপ্রতি মাত্র 1500 টাকা পড়ছে।
এখানে প্রায় 11টায় বেরোলো, প্রবলি পাইনি,
এছাড়াও তাদের ফ্যামিলি সুইট রয়েছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 10,000 টাকা, কিন্তু বিভিন্ন সময় ডিসকাউন্ট দিয়ে আপনারা সেটা 6 থেকে 7 হাজার টাকায় পেয়ে যাবেন।
তেমন আসেনি।
এবার আসি তাদের ভিআইপি জোন নিয়ে, যেটার প্রাইস একটু বেশি। ভিআইপি জোনে কাপল রেগুলার প্রাইস হচ্ছে 8,000 টাকা, যেটা ডিসকাউন্ট দেওয়ার পর 5 থেকে 6 হাজার টাকা পড়বে।
হ্যাঁ।
এবং পূর্বাশা জোনের মতোই টুইন বেডরুম ফ্যামিলি সুইট রয়েছে, যেগুলো পূর্বাশা জোন থেকে 1 থেকে 2 হাজার টাকা পার রুম বেশি পড়বে। 3-4 জন আসলে জনপ্রতি খুব একটা বেশি পড়বে না। সো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এক্সিকিউটিভ জোনেও থাকতে পারেন। আর আরেকটা ক্যাটাগরি রয়েছে তাদের, সেটা হচ্ছে তাদের ক্যাসেল বিল্ডিংয়ে। যদিও রিসোর্টে আসলে আমি কটেজে থাকাটাই প্রেফার করব। আর ক্যাসেল বিল্ডিংয়ের প্রাইসও হচ্ছে অনেকটা এক্সিকিউটিভ জোনের মতো। আর আপনারা যদি কোনো রুমে এক্সট্রা পার্সন থাকেন, সেই ক্ষেত্রে খরচ পড়বে এক্সট্রা পার্সনের জন্য 1500 টাকা, বেড অ্যান্ড ব্রেকফাস্ট ইনক্লুড থাকবে। এসি রুম, প্রাইভেট ব্যালকনি, সুন্দর একটা সুইমিং পুল, টিভি, ওয়াইফাই, এছাড়াও যা যা অ্যামিনিটিস দরকার সব কিছুই থাকে রুমে। সব কিছু মিলিয়ে এটার প্রাইস পয়েন্ট অনুযায়ী কাপ্তাই আমার সবচেয়ে রিজনেবল রিসোর্টের একটা মনে হয়েছে। আর এই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু। ব্রেকফাস্টে ছিল পরোটা, ডাল, ডিম ভাজি আর ফ্রুটসের মধ্যে ছিল আনারস, আর সাথে সবজিও ছিল, আর এর সাথে চা, পানি এগুলো ছিল কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টটা আমাদের কাছে একটু অ্যাভারেজ লাগে। রিসোর্টের কোয়ালিটি বা প্রাইস অনুযায়ী ব্রেকফাস্টটা আরেকটু ভালো হইতে পারতো। খাওয়া দাওয়া শেষ করে আমরা কটেজে গিয়ে আরেকটু রেস্ট নিই। এরপর আমাদের চেক আউটের সময় হয়ে যায়। রিসোর্টের স্টাফ এসে রুম থেকে আমাদের ব্যাগ অ্যান্ড লাগেজ নিয়ে যায়। দেখতে দেখতে আমরা চলে আসি সেই সুন্দর রঙের সিঁড়ির এখানে। আর এভাবেই শেষ হয় আমাদের Rangadip ট্রিপ। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রথম পর্বের wildwood island resort না দেখে থাকলে সেটি দেখতে পারেন। ভিডিও লিঙ্ক আমি কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়াও কাপ্তাই সহ দেশের বিভিন্ন জায়গার অনেক রিসোর্ট এবং ঘোরার জায়গার ভিডিও রয়েছে আমার চ্যানেলে। ভ্রমণপ্রিয় মানুষ হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আমি Asif HiMel, আল্লাহ হাফেজ।